গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো চলো, ফার্স্টে আগের ব্লগে তো দেখেছিলাম আমি দু পুটলা কমলা কিনেছি, তো এক পুটলা ঠাম্মার ঘরে দিয়ে আসলাম আর আরেক পুটলা আমি নিজে রেখেছি। তো আজকে ঘুম থেকে উঠে মোটামুটি সব কাজ বাজ সেরে তোমাদের সামনে এসেছি। আজকে একটা ছোট্ট একটা ছোট্ট বললো, আজকের ব্লগ মিনিমাম দশ মিনিটের হয়ে গেছে। তো গাছগুলির মধ্যে জল টল দেওয়া হয়ে গেলো, একটু খোল টোল দিয়েছি। আর কত ঝাঁকানাকা রৌদ্র উঠেছে আমাদের এখানে, ঝাঁকানাকা রৌদ্র উঠে, ঝাঁকানাকা রৌদ্র উঠলে ঝাঁকানাকা ব্লগ করা যায়। ঝাঁকানাকা ব্লগ করার জন্য মানে সব ওয়েদারটাও ঝাঁকানাকাই হতে হয়, না হলে ঝাঁকানাকা ভিডিও বানানো যায় না। তো চলো, তারপর তো আমার নিত্যদিনের কাজ বাসন মাজতেই হবে আমাকে। তো বাসন টাসন সব কিছু ঢুক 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 করে মা মানে মেজে নিয়েছি। এখানে ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আমি এত ফাস্টে কোনো কাজ করতে পারি না। অনেকেই ভাবো আমি খুব চটজলদি কাজ করি, অতটাও না। কাজ করতে সবার যেমন আলসা লাগে, আমারও সেরকম কাজ করতে বন্ধুরা খুব ভীষণই আলসা লাগে। কিন্তু আলসা লাগলেও সেখানে কিছু করা যাবে না, কাজ তো করতেই হবে। ভিডিও করলে তার বসে বসে অনেক মানুষই মনে করে আমরা যারা ভিডিও করি তারা একটাই কাজ, ভিডিও করি, কোনো সংসারে কাজ বাজ করি না। অ্যাকচুয়ালি না, আমাদের দুই দিকটাই সামাল দিতে হয়, ভিডিওর দিকেও সামাল দিতে হয়, বাট আবার এখানেও আমাদের সামলে সব কিছু সামলে বন্ধুরা আমার আমাদের কাজগুলি করতে হয়। তো দেখো, তারপর এখানে আমি টুকটুক টুকটুক করে আমি সব বাসনগুলি মেজে নিয়েছি। আর দেখো, আগের দিন যেহেতু কমলা খেয়েছি, কমলা সব ছিলকাগুলি আমি এখানে রেখে দিয়েছি। এগুলি তো এগুলি যদি বেসিংয়ের পাইপ দিয়েছে আমাকে আমার মা খুব কেলানি দেবে, তো এগুলিকে আমি আবার পরে আবার পরিষ্কার করে নিয়েছি। আর সব বাসন আমি মেজে নিয়েছি টুকটাক করে। তারপর আমার একদম চান দান কমপ্লিট, আমি এখন চলে যাব ডিনার কর সরি লাঞ্চ করতে। তো দেখো, আর শীতের দিনও তো মাথা একদমই ভিজানো যাবে না, বড় চুল, আর আমার চুল যদি ভেজা থাকে আমার সর্দি লেগে যায়, তো তার জন্য তো আমি চান দান একদম কমপ্লিট করে নিলাম। আর চলো এখন এখন চলে যাব লাঞ্চের জন্য, লাঞ্চের প্রিপারেশান করতে। তো লাঞ্চে আজকে সিম্পল মেনুই ছিল, তো আহা আহামরি কোনো মেনু ছিল না। আর দেখো, আমি এটা নিয়ে একটু থাম্বনেল দিয়েছি, তাই এভাবে আমি একটা পোজ দিয়ে দিলাম। তো চলো, তো তারপর দেখো আমি বেগুনি বানাবো, তার জন্য বেগুন নিয়ে আমি পোস্টটা দিলাম। তো বেগুনের ব্যাটারের মধ্যে কারা কারা এরকম গ্রেট করে রসুন দাও আমার আমাকে জানাবে। আমার তো বেগুনি গ্রেটারের মধ্যে মানে বেগুনির ব্যাটারের মধ্যে এরকম গ্রেট করে রসুন দিতে আমার তো ভীষণই ভালো লাগে। আমি বেসনের মধ্যে জিরে, ধনে, গরম মশলা, তারপর এরকমভাবে রসুন, একটু কালো জিরো ফোড়ন সব কিছু দিয়ে আমি বানাই, আমার তো দুর্দান্তই লাগে।
আমাদের এখানে কয়েকটা বিয়ে বাড়িতে এরকমভাবেই বন্ধুরা দেয়, তো তার জন্য আমিও একটু চেষ্টা করলাম এরকমভাবেই করার জন্য। তো কীরকম লাগে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, আমার তো ভীষণই টেস্টি লাগে। তো দেখো লাঞ্চের মেনু ছিল ডাঁটা দিয়ে চিংড়ি, ডাল আর বেগুনি, একদম সিম্পল মেনু। তো তারপর আমি ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি বোন এসেছে, আর বোন আমার জন্য নিয়ে এসেছে চাট। আর চাট খেতে তো আমার ভীষণই ভালো লাগে, এরকম একটা বোন থাকলে তো খুবই ভালো হয়। ভাই বোনের কাছে আবদার আর করাই একটা মানে ভাগ্যের ব্যাপার, ওদের কাছে যা আবদার করবে ওরা সব এনে দেবে। তো বোন চাট খাবে না, ও আমার জন্য এসেছিলো, এনেছিল, তাই আমি আমার থেকে একটু ভাগ মিষ্টুকে দিলাম, আর বোনের জন্য করে নিলাম দুধ চা, বিস্কিট এগুলি দিলাম। বোনের চা ভীষণই প্রিয়। তো তারপর আমি একটু রাত্র হয়ে গেলো, ডিনারের প্রিপারেশন করতে গেলাম। তো ভিডিওটা অন করে আমি একটু নেচে নিলাম, অ্যাকচুয়ালি আমার নাচ করতে ভীষণই ভালো লাগে। তো ভিডিওটা অন করে আমি একটু নেচে নিয়েছি। নাচার পর আমি দেখো এখানে রাতের ডিনারের প্রিপারেশান করছি। তো মিক্সি নিয়ে নিলাম, মিক্সির মধ্যে আমি চালগুলি করে নেব। তো চালগুলি করে কি করব তোমরা তো ভালোই জেনেছো। তো চালগুলি বেটে মানে মিক্সি করে আমি সেখানে করে নেব চিতই পিঠা। রাতের মেনুতে মানে ডিনারে থাকবে চিতই পিঠা আর চা। তো দেখো আমি এখানে কি ধিংতানা ধিংতানা করে মানে আমার লাইফটা পুরো গোপী বউয়ের মতো হয়ে গেছে, সারাক্ষণ শুধু ধুমতানা না ধুমতানা না হয়। তো তার জন্য আমিও বারবার ধুমতানা ধুমতানার মতো নাচানাচি করি। তো চলো এখন আমার মিক্সির মধ্যে সব কিছু মানে করা হয়ে গেছে, আমি আবার দেখছি একবারে হয়নি, তারপর আমি আবার ট্রাই করলাম, তারপর দেখলাম আবার হচ্ছে। আর এইভাবে হাতটা দিয়ে ধরে বসে মানে দাঁড়িয়ে থাকা পুরো বিরক্ত লাগে, কেন জানি একবারে মিক্সিতে হয় না। তো যাক ফাইনালি হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখা থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সরি আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর তোমার আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, আমার চ্যানেলে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো সবার আগে আমার ভিডিও তোমার তোমরাই দেখতে পাবে।
তো চলো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো আমার এই ভিডিও তোমার মানে কোন কোন জায়গা অবধি যায়। তো চলবে, কারণ আমি লাইভ করলে বেশিরভাগই আমার চ্যানেলের মধ্যে বাংলাদেশের সদস্যদের আমি দেখতে পাই। তো জানি না মানে আর কলকাতার জন্ম, কলকাতার লোকরা তো দেখে, আমি এটা জানি। তো বাংলাদেশের কোন কোন জায়গা যদি কেউ দেখে থাকে, বাংলাদেশের কোন কোন জায়গা থেকে তোমরা আমার ব্লগগুলি দেখো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। তো তারপর দেখো আমি সেখানে আমি একদিকে বসালাম দুধ আর আরেকদিকে বসালাম পিঠার যে পাতিল দিয়ে, আমরা তো পাতিলই বলি, শুধু বাংলায় কী বলে জানি না, মানে পিঠার যে ছাঁচটা, ওই ছাঁচটা বসালাম। তারপর আমি টুকটাক করে আমি পিঠা করে নেব। আর পিঠা করার পর নিয়ে নেব চা। আর আমাদের এখানে আগের থেকে ঠান্ডাটা একটু কমেছে, ঠান্ডাটা কমাই অনেকটা ভালো হয়েছে। নাহলে আমার ঠান্ডার মধ্যে বন্ধুরা আমার কিছু করতেই ভালো লাগে না। তো এত আমি আবার আমার হাতগুলি একটু জল দিয়ে যেহেতু ভিজিয়েছিলাম, আমার হাতগুলি ঠান্ডা হয়ে গেছে, তার জন্য এইভাবে আমি আগুন দিয়ে একটু সেঁকে নিচ্ছিলাম। আমার এইভাবে আগুন দিয়ে সেঁকতে আমার তো দারুণই লাগে। তো চলো টুকটুক করে আমি সব কাজগুলি করে নিচ্ছি। আর আমার চুলগুলো দেখো কীভাবে পিছনে মুরগির পাখনার মতো হয়ে আছে। আর কারা কারা এই পিঠাটা বন্ধুরা খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। আজকের ব্লগটা আমার শুধু টুকটাক কাজে কাজের মধ্যেই চলে গেল। তো দেখো এখানে পিঠা হচ্ছে, আর এখানে আরও ব্যাটার রয়েছে। আর এইখানে আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধ নাকি খুব আল মানে সুহাগী হয়, দুধের থেকে একটু যখন তোমার অম মানে দুধ থেকে যখনই তুমি একটু অমনোযোগী হবে তখনই নাকি দুধ নাকি উতলে পড়ে যায়। এটা নাকি বা আগেকার দিনের একটা কথা, দুধ নাকি খুব সুহাগী রূপে হয়। অনেকক্ষণ তাকিয়ে থাকবে দুধ উতলাবে না, যখন তুমি একটু অমনোযোগী হবে তখনই উতলে যায়। তো দেখো এটা উতলে ওঠার সাথে সাথে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমি এক নজরে দেখছি যে আমার ঘরটা কালকে কী কী পরিষ্কার করতে হবে। ঘুম থেকে উঠে পরিষ্কার করা ভীষণই বিরক্তিকর, কিন্তু কিছু করার নেই, প্রতিদিনের কাজ করতেই হবে।
তো দেখো ফাইনালি আমার পিঠেগুলি হয়ে গেলো। তো পিঠেগুলির উপর দাগ দাগগুলি দেখে কিছু মনে করবো না, কারণ আমি একটার উপর একটা এইভাবে থুয়েছি তো তার জন্য। আর করে নিলাম দুধ চা। চলো এখানে আমি একটা পিঠা ভাঙি, ভেঙে এটাকে দুধের চায়ের মধ্যে ডুবাই, ডুবিয়ে তারপর টুক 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 করে খেই। ওহ, ভয়েস দিতে দিতে আমার বন্ধুরা এখন খিদে পেয়ে গেছে। তো চলো ডুবিয়ে নিলাম, তারপর খাওয়া শুরু করি। ওহ কত স্বাদ, কত অমৃত। তো বন্ধুরা আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে অন্য কোনো দিন, সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো একটা রেসিপি ভিডিও। তো চলো সুস্থ থাকো, টাটা।